আজ আর একটা নতুন ভিডিও, আর আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে এগ বিরিয়ানি। তো এগ বিরিয়ানি কীভাবে বানাবো না বানাবো সবটা আপনাদের সঙ্গে দেখাবো। তো প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে, আর এই মশলাটা কিন্তু খুবই ইজি। আপনারা যে কোনো মুদিখানার দোকানে গিয়ে বলবেন যে গোটা বিরিয়ানি মশলা দিতে, তাহলেই দেখবেন, আর তার মধ্যে দেখে নেবেন এই স্টার আনিসটা আছে কি না, ব্যাস। তাছাড়া সব কিছুই থাকবে, আপনাদের কোনো চিন্তা নেই, এটা ইজিলি আপনারা পেয়ে যাবেন। এটাকে শুধু একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। এইদিকে আমরা চালটাকে ভিজিয়ে দিয়েছি, কারণ চালটা ভিজিয়ে রাখতে হবে, বড় বড় চালগুলো তো এইভাবেই করতে হয় সেদ্ধ। তো তারপরে কি করব না, ডিমগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব। আগে থেকে আমরা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, কিন্তু একটু কালারের জন্য আলাদাভাবে আমরা একটু ভেজে নেব আর কি। তো প্রথমেই প্যান বসিয়ে তার মধ্যে তেল, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে তারপরেই দিয়ে দেবো হচ্ছে ডিমগুলো। আর ডিমগুলো দেওয়ার সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ডিমের গায়ে কিন্তু আমি অনেক কেটে দিয়েছি, দেখুন অনেক অনেক করে কেটে দিয়েছি যাতে এর ভেতরে মশলাটা ভালোভাবে ঢোকে। তো আপনারাও এরকম একটু কেটে দেবেন, তাহলে কিন্তু মশলাটা হেভি ঢুকবেও। তো আমি যাই হোক কেটে নিয়ে তারপরে ডিমগুলোকে একদম দিয়ে দিলাম। ডিমগুলোকে দিয়ে বেশিক্ষণ ভাজতে হবে না, জাস্ট যাতে মশলাটা একটু ভালোভাবে লেগে যায়, মানে যেমন হোলির রং আমাদের গায়ে লাগে সেরকম যেন ডিমের গায়েতে এই রঙটা লেগে যায়, একটু বেশ ভালো হবে, কালারটাও ভালো আসবে। তো যাই হোক হয়ে গেছিলো আমাদের ওদিকে ভাজাটা। এইদিকে আমরা চালটাকে বসিয়ে দেবো। চালটা বসিয়ে দেওয়ার আগে জলটা আমাদের বসিয়ে দিতে হবে। একটা ডেচকির মধ্যে জল দিয়ে তার মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা গরম মশলা কিছু দিয়ে দিলাম, যেমন এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে গোলমরিচ গোটা, তারপরে হচ্ছে lobongo দিয়ে হালকা একটু নুন দিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলটা দেবেন, তেলটা দিলে কিন্তু অনেক সময় আমাদের হয় কি যে ভাতগুলো একদম কেটে কেটে মতন যায়, তেলটা দিলে সেটা কিন্তু হবে না। তো আমরা দিয়ে দিয়েছি, দিয়ে একদম চাপা দিয়ে এটাকে ফুটতে দেবো। যতক্ষণ না ফুটবে এর মধ্যে আমরা চাল দিতে পারবো না। এইদিকে বসিয়ে নিচ্ছি হচ্ছে যে গ্রেভিটা করব সেটার জন্য কড়া বসিয়ে নিলাম। দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তেলটা দিয়ে একটু গরম হয়ে এলেই, যখনই দেখবেন একটু গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবেন হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ কিন্তু একটু বেশি রাখবেন, কারণ পেঁয়াজের যে একটা মিষ্টি মিষ্টি ভাব সেটা কিন্তু খুব দরকার হবে এই বিরিয়ানিটার মধ্যে। আর তার যে একটা রস আছে সেটাও কিন্তু এই বিরিয়ানির মধ্যে খুব দরকার হবে। তো আমরা তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার মধ্যে তার জন্য এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নুন হালকা করে। নুনটা দিয়ে ভালোভাবে একদম আমরা নেড়ে নিচ্ছি প্রথমে। তো ভালোভাবে তো আমরা প্রথমে নেড়ে নিচ্ছি, একটু নাড়া হয়ে যেতে কমপ্লিট হয়ে যেতে ওইদিকে জল একদম ফুটে গেছিলো। তো ওইদিকে যেই জলটা ফুটে গেছে, এইরকম আপনাদেরও যেই জল ফুটে যাবে অমনি দিয়ে দেবেন সেই চালগুলোকে। আমরা তো চালটা দিয়ে দিলাম, দিয়ে দেখছেন এদিকে পেঁয়াজ ভাজাও কমপ্লিট। এইদিকে আমরা আবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে হতে দেবো চালটাকে।
এদিকে পেঁয়াজ ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা যখনই কমপ্লিট হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবেন আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কাকে একসঙ্গে বাটবেন, বেটে এটার মধ্যে দিয়ে দেবেন আর দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, আদা রসুন বাটা যে দেবেন সেটার মধ্যে যেন জল না থাকে, জলের পরিমাণটা একদম কম দেবেন, জল মানে একদমই যেন না থাকে। এটা তো বিরিয়ানি হবে, এটাতে কোনো এক্সট্রাভাবে আপনারা যে রুটি দিয়ে খাবেন সেরকম তো কিছু নয়, তাই জলটা যেন এখন না থাকে। তো আমাদের প্রায় হয়ে গেছে। তো এর মধ্যে কাঁচা গন্ধটা চলে যেতেই আমরা দিয়ে দিলাম হচ্ছে টমেটো। টমেটোকে এরকম কুচোও দিতে পারেন আপনারা, পেস্টও দিতে পারেন। তারপর হালকা একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু রঙের জন্য আর কি এটা দিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো, মানে যেটা অ্যাকচুয়ালি ঝালের জন্য যেটা আর কি লাগে, ঝাল লঙ্কা গুঁড়ো সরি। তো ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে আবার নাড়িয়ে নিচ্ছি। তো ভালোভাবে একদম মিশিয়ে নিলাম, একদম বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এই স্টেজেতেই আপনারা জল দেবেন, দিয়ে হালকা ফুটে এলেই এর মধ্যে দইটাকে আপনারা অ্যাড করবেন। আর দইটা যখন অ্যাড করবেন তখন কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, রেখে ভালোভাবে নাড়তে থাকবেন। দেখবেন আপনি আপ একটা জল বেরিয়ে আসছে এটা থেকে। যখনই দেখবেন যে এটা নাড়তে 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 দেখবেন যে একদম জল বেরিয়ে এসছে, তখন ভাববেন এটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এখানে আমাদের দেখছেন অনেক জল বেরিয়ে এসছে। এরপর এর মধ্যে শুধু বিরিয়ানির যে মশলাটা আছে সেটাকে আমরা দিয়ে দেবো। বিরিয়ানি মশলা দিয়ে আবার নাড়তে হবে, মানে যেটা ফার্স্টে আমি করেছিলাম আর কি, যে বিরিয়ানির যে মশলাটা, তো সেটা গুঁড়ো করে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেওড়া জল। তারপর দিয়ে দেবেন হচ্ছে গোলাপ জল। অনেকেই হয়তো ভাতে দেন, কিন্তু এটা দিয়ে দেখবেন টেস্টটা কিন্তু আলাদা হবে। তো আমরা তরকারির মধ্যে দিয়ে ভালোভাবে আরেকবার মিশিয়ে নেব। তো আমাদের যেই মেশানো হয়ে যাবে তরকারি গ্রেভি কিন্তু একদম রেডি। এর মধ্যে ডিমটা দেবেন, তারপর দিয়ে দেবেন আলু। আর এটার যে কষানো বা এরম কিছু সেটার কোনো ব্যাপার নয়। যে মশলাটা মানে করছেন সেই মশলাটাকে কিন্তু আগে থেকে ভালোভাবে কষাতে হবে, কারণ ডিম দিয়ে আলু দিয়ে তো আপনাদের কষানোর কিছু নেই এখানে। কারণ ডিম থেকে যে আলাদা যে গন্ধ সেটাও কিছু বেরোবে না, কারণ মাংস হলে আলাদা ব্যাপার যে মাংস দিয়ে অনেকক্ষণ কষাতে হয়। ডিম দিয়ে আপনাদের বেশিক্ষণ কষানোর দরকার নেই, যেহেতু আবার সেদ্ধও আছে। তো আমরা হালকা নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু মেপে দেবেন, আমরা দু কাপ জল দিয়েছিলাম, আর দু কাপ জল দেবেন তিনশো গ্রাম চালের জন্য। আর যদি চারশো গ্রাম চাল হয় তাহলে কিন্তু ওই মানে কি বলবো আড়াই কাপ মতন জলটা দেবেন। দিয়ে হালকা ঢাকা দিয়ে দিলাম। তারপরে তরকারি এক গ্রেভি যেটা সেটা কি রেডি হয়ে গেছিলো। এদিকে ভাতও রেডি, এদিকে বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল। তো এবার শুরু হচ্ছে মেন ধাপ। এবার একটা ডেচকির মধ্যে আমরা ঘি দিচ্ছি। ঘিটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। এতে কি হবে, এর মধ্যে যে তরকারিটা দেবেন, মানে যে আর কি যে গ্রেভিটা করেছি সেটা যখন দেবেন, ডিমের যে আর কি মশলাটা, সেটা কিন্তু লাগবে না। তো ঘিটা আমরা ভালোভাবে দিয়ে দিয়েছি, একদম ভালোভাবে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সেই গ্রেভিটাকে। প্রথমে আমরা গ্রেভিটা একটু একটু করে নিচ্ছি, নিয়ে ভালোভাবে মেশাতে থাকছি। আর আপনারা এখানের মধ্যে কিন্তু একটু বেশি করেই ঘিটা দেবেন, নয়তো তলাটা কিন্তু ধরে যেতে পারে। তাই বলছি ঘিটা কিন্তু আপনারা দেবেনই। তো ঘি দিয়ে ভালোভাবে আমরা একে একে ডিম, আলু, তারপরে গ্রেভি এরম দিয়ে দিচ্ছি। যখনই দেখবেন যে একদম ভালোভাবে দেওয়া হয়ে গেছে, হালকা দেবেন, পুরোটা দিয়ে দেবেন না, তার মধ্যে দিয়ে দেবেন হচ্ছে হালকা করে ভাতটা। আবার আমরা ভাতটা দিয়ে দিচ্ছি। ভাত যখনই দেওয়া হয়ে যাবে তারপর উপরটা একদম কভার কভার করে নেবেন, মানে যেন দেখা না যায় এই আলু, ডিম বা কোনো রকম কোনো গ্রেভির কিছু যেন দেখা না যায়, পুরো ভালোভাবে আগে কভার করে নেবেন। তবে মনে রাখবেন এমনভাবেই করবেন যেন দুটো স্টেপ হয়। তো প্রথম ধাপ তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে ছড়িয়ে দেবো হালকা বিরিয়ানি মশলাটা, তারপর দিয়ে দেবো হচ্ছে যে কেওড়া জল, তারপর যে গোলাপ জল আর কি যেটা দেয় সেটা দিয়ে দেবো। আপনারা এখানের মধ্যে পারলে মানে কি বলবো ওই কালার অ্যাড করতেই পারেন, আমরা কিন্তু কোনো রকমের কালার অ্যাড করিনি। তারপর দিয়ে দিলাম হালকা মিঠা আতর দিয়ে ব্যাস, আর কিচ্ছু নয়। এটার মধ্যে কিন্তু এবার আপনারা আবার যে বাদ বাকি যে আমাদের যে ভাতটা বাকি ছিল সেটা আর কি দিয়ে দেবো। তো তার আগে দিয়ে দিলাম হচ্ছে যে তরকারিটা বাকি ছিল, তো সেই তরকারিটাকে পুরোটাকে আমরা দিয়ে দিচ্ছি, কারণ তরকারিটা কিছুটা বাকি ছিল আর কি, যে গ্রেভিটা আর কি ছিল, তো ডিম আলু যা যা আর কি ছিল সেটা পুরোটা একসঙ্গে ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার সাথে সাথেই দেখবেন যে একদম ঠিকঠাক হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবেন হচ্ছে সেই বাদ বাকি যে ভাতটা কি যে রাইসটা যাই বলেন না কেন যেটা বাকি ছিল সেটাকে আবার এর মধ্যে দিয়ে দিন। দিয়ে পুরোটা একদম কভার করে দিন যাতে দেখা না যায়। এর ওপরে ছড়িয়ে দিন হচ্ছে বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবেন হচ্ছে হালকা করে ওই মিঠা আতর যেটা আর কি ছিল, তো মিঠা আতর আর একটু কেওড়া জল, গোলাপ জল যা যা থাকবে সেটা দিয়ে দেবেন। এর মধ্যে আপনারা দুধের মধ্যে কেশর গুলে এসব দিতেই পারে, আমরা এক্সট্রাভাবে কিচ্ছু দিইনি। এটা করে দেখবেন, এটা টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। তো এত কিছু দেয়া হয়ে গেছে, দিয়ে এবার শুধু চাপা দিয়ে দেবেন। দিয়ে আর কিচ্ছু নয়, যাবেন গ্যাসের গ্যাসটাকে একদম হাই করবেন, একদম হাই করে দেবেন। দিয়ে একটা চাটু হয় না, সেই চাটুকে বসিয়ে দেবেন। চাটু বসিয়ে দেওয়ার সাথে সাথেই ওই চাটুর মধ্যেই দিয়ে দেবেন হচ্ছে ওই যে ডেচকিটা যেটার মধ্যে আর কি বিরিয়ানিটা করেছেন সেটাকে দিয়ে দিয়েছি। আমরা তো এটাকে হাইতে প্রায় ওই দশ থেকে পনেরো মিনিট মতন রাখতে হবে, খুব জোর পনেরো মিনিট আমি বলবো। পনেরো মিনিট রাখার পরেই দেখতে পাচ্ছেন আপনাদের সামনে রেজাল্ট রয়েইছে। তো কত সুন্দর দেখতেও হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন আর খেতে থাকবেন।